আমি তো ফিলিস্তিন চোখে দেখা বলতেছি, গত বছর আমি বলে গেছিলাম এখানে, আমি পনেরো বছর আগে চোখে দেখছি। আপনারা মিডিয়ায় ফিলিস্তিন দেখেন, আমার মতো চোখে দেখেন নাই। ফিলিস্তিনের কোনো গলি নাই যেখানে আমার পায়ের ছাপ না আছে। আমি চিনি ইব্রাহিম আলাইহিস সালাম কোথায় ঘুমাইতেছে, আমি চিনি মুসা আলাইহিস সালাম কোথায় শুয়ে আছে, আমি চিনি সত্তর জন নবীর কবর কোথায় চিহ্নিত আছে, আমি চিনি পঁয়তাল্লিশ হাজার সাহাবা কোথায় শুয়ে আছে, আমি চিনি বাইতুল মুকাদ্দাস যেখানে সোয়া লক্ষ নবীদের সম্মেলন হয়েছে সশরীরে, যেখানে মুহাম্মদুর রসুলুল্লাহ ইমামতি করছে, যেখানে বক্তৃতা দিছে, তারপরে আরশের দিকে রওনা করছে। আমি ওই মুকাদ্দাস মাটি চিনি যেটার ব্যাপারে আল্লাহ বলছেন বারাকনা হাওলা। আজকে ওই মাটি নির্যাতিত কি করে? আল্লাহকে যদি প্রশ্ন করি, আল্লাহ সবচেয়ে বেশি আবাবিল তো ওই মাটিতে বাস করে। এই কিতাব উঠান, গুগলে সার্চ করেন, দুনিয়ায় সবচেয়ে বেশি আবাবিল কোন দেশে পাওয়া যায়? বলবে শামে। শামের ক্যাপিটাল হইল ফিলিস্তিন। পুরান শাম, নতুন শাম, ফিলিস্তিনের সবচেয়ে বেশি আবাবিল। কেন আল্লাহ বলে না ওই পাথর কি বিলুপ্ত হয়ে গেল যেটা হাতিওয়ালাদের উপরে নিক্ষেপ করা হলো? ওই ইউরেনিয়াম কি দুনিয়ার থেকে বিলুপ্ত হয়ে গেল যে আল্লাহ আবাবিলকে হুকুম দিতে পারতেছেন না যে পাথর কোত্থেকে পাবে, পাঞ্জায় কোত্থেকে উঠাবে, আর এদের মাথার উপরে কোথায় মারবে? ওই পাথর কি বিলুপ্ত হয়ে গেল? কি বলে মজমা, বিলুপ্ত ওই পাথর? আল্লাহর খাজিনায় ওই পাথর নাই? তাইলে কেন আবাবিলকে হুকুম করে না? আল্লাহ বলে হুকুম করব তো করব কি কইরা, ডেলি তো পাঁচ বেলা আমি ডাকি। আমার বন্ধুর সবচেয়ে বড় আদর্শ ছিল চোখের শীতলতা ছিল, দুনিয়াতে আসতে দেরি, সেজদা করতে দেরি করেন নাই, যাওয়ার সময় চিৎকার দিতে দেরি করেন নাই, আসসালা আসসালা। ওই নামাজের জন্যই তো আমি ডেলি পাঁচবার ডাকি। শুধু আমি তো ডাকি না, নিরানব্বই পদের মালিক হইয়া ডাকি। শুধু আল্লাহ হিসাবে তো ডাকি না, রহমান হিসাবেও ডাকি, মালিক হিসাবেও ডাকি, কুদ্দুস হিসাবেও ডাকি, সালাম হিসাবেও ডাকি, মুমিন হিসাবেও ডাকি, মুহাইমিন হিসাবেও ডাকি, আজিজ হিসাবে ডাকি, জব্বার হিসাবে ডাকি, মুতাকাব্বিরুল খালিকুল বারিউল মুসাব্বিরুল গফফারুল কহ্হারুল ওয়াহ্হাবুর রাজ্জাকুল ফাত্তাহুল আলিমুল কাবিদুল বাসিতুল খাফিদুর রাফিউল মুইজ্জুল মুদিল্লুস সামিউল বাসীরুল হাকামুল আদলুল লতীফুল খবীরুল হালিমুল আযীমুল গফুরুল শাকুরুল আলিয়ুল কবীরুল হাফিজুল মুকিতুল হাসিবুল জলিলুল করিমুল রকিবুল মুজিবুল ওয়াসি আল হাকিমুল ওয়াদুদুল মজিদুল বাঈসুল শহীদুল হকুল ওয়াকিলুল কবিয়ুল মতিনুল ওয়ালিয়ুল হামিদুল মুসি আল মুবদি আল মুঈদ আল মুখি আল মুমিত আল হাইয়্যু আল কাইয়্যুম আল ওয়াজিদ আল মাজিদ আল ওয়াহিদ আল আহাদ আল সামাদ আল কাদির আল মুক্তাদির আল মুকদ্দম আল মুআখার আল আউয়াল ওয়াল আখির আল যাহির ওয়াল বাতিন আল ওয়ালি আল মুতাওয়ালি আল বাররু আত তাওয়াবুল মুনতাকিম আল আফু আর রউফ মালিক আল মুলক যাল জালালি ওয়াল ইকরাম আল মুকসিত ওয়াল জামি ওয়াল গনি ওয়াল মুগনি আল মানি আদ দার আন নাফি আন নূর আল হাদি আল বদি ওয়াল বাকি আল ওয়ারিস ওয়াল রশিদ ওয়াস সাবুর জাল্লে জালালু। নিরানব্বই পদের মালিক হইয়া পাঁচ বেলা ডাকি, তারপরও তো নব্বই ভাগ মসজিদে আসে না। আমি তোদেরকে সাহায্য করি তো করি কি করে, আবাবিল পাঠাই তো পাঠাই কি করে, তোদের দিকে তাকাই তো তাকাই কি করে। আমার সমাজে নব্বই ভাগ নামাজ পড়ে না, আমাদের চিৎকারে সাহায্য চলে আসবে। বিদায় পায়ে হাত দিয়া বলি আসেন, নিজেও নবীর আদর্শের উপরে চলি আর রিজাল তৈরি করি। রিজাল রিজাল যদি তৈরি হয়ে যায় আমাদেরকে মাঠে মাঠে চিৎকার দিতে হবে না, ইনশাআল্লাহ হবে না, ইনশাআল্লাহ হবে না। এই জন্য সবার কাছে হাত জোর দরখাস্ত, আজকে একটা মেসেজ নেওয়া যায় এই সিরাত কনফারেন্স থেকে, যে শুধু আমি আদর্শের উপরে চলবো না, আমি পায়ে দৌড় হলো নবীর আদর্শের লোক তৈরি করব। পারবেন? পাক্কা ওয়াদা। আল্লাহ আমাদেরকে আমল করার তৌফিক দান করেন। ওয়ামা আলাইনা ইল্লাল বালা।
মাশাআল্লাহ, জাযাকুমুল্লাহ আহসানাল জাযা। অত্যন্ত গুরুত্বপূর্ণ আলোচনা উপহার দিলেন আল্লামা মুফতি নজরুল ইসলাম কাসেমী দামাত।
আর দিতে থাকবো, প্রত্যেক রাকাতে গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন পড়তে থাকবো, আর মসজিদগুলা জোরে আমিন বইলা কাঁপাইতে থাকবো। কিন্তু রব্বে কাবার কসম, আজ পর্যন্ত দোয়া কবুল হয় নাই, আর সামনে হবে কিনা আমি জানি না। মসজিদ আমিন দিয়া কাঁপবে, আর আমরা ওয়ালা গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন পড়তে থাকবো। আল্লাহ ইহুদি নাসারার হাত থেকে বাঁচান, আর আমরা ওদের দ্বারা সবচেয়ে বেশি নির্যাতিত হইতে থাকবো। আজকে যেরকম নির্যাতিত, কালকে আরো বেশি নির্যাতিত হইতে থাকবো যদি আমরা ইউটার্ন না নিলাম। আপনি ভাবেন না মুসলমানের ঘরে মুহাম্মদুর রাসূলুল্লাহ।